বহুদিনের স্বপ্ন ছিল আমার টাঙ্গুয়ার হাওরে যাব, বোটে ভেসে বেড়াবো, পানি, পাহাড় এবং মেঘ দেখব, ভেসে ভেসে খাবার খাবো, খুবই মজা করব। কিন্তু 2 বছর যাবৎ এই স্বপ্ন স্বপ্নই রয়ে যাচ্ছিল, এটা বাস্তবায়ন করতেই পারছিলাম না। কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে এতদিনের স্বপ্ন আমার পূরণই হলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সায়দাবাদ থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে গাড়ি ছাড়বে রাত 11:30টার সময়। আমরা একটু তাড়াহুড়া করে চলে আসছিলাম, কারণ রওনা দেওয়ার সময় দেখি অনেক বৃষ্টি পড়ছিল, সারা রাত বৃষ্টি পড়েছিল। গাড়ির জানালা একটু খুলতে পারিনি, কারণ আমরা নন এসিতে গিয়েছিলাম। বাস থেকে নেমেই বোর্ডের একজন লোক পাঠিয়ে দিয়েছিল আমাদের পিক করার জন্য। আর এই যে আমরা চলে আসছি বোর্ডে, মা মেয়ে দুজনেই বোর্ডে উঠে পড়েছি। আর এখন আমরা বসে আছি লবিতে। আমরা যে বোর্ডে উঠেছি সেই বোর্ডের নাম হচ্ছে বৈঠা। দেখেন কতটা সুন্দর করে কাঠ দিয়ে বৈঠা নামটা লেখা। আর লবিটা বেশ সুন্দর এবং গোছালো, অসাধারণ লাগছিল। আমরা যে বোর্ডে উঠেছি এই বোর্ডে মোট 8টি কাপল রুম রয়েছে এবং প্রতিটা রুমে আলাদা আলাদা নাম রয়েছে। আমাদের রুমের নাম ছিল বৃষ্টি বিলাস। বোর্ড এত সুন্দর করে কাঠ দিয়ে ডেকোরেশন করা, দেখতে খুবই চমৎকার লাগছিল। আর আমাদের রুমের ডেকোরেশনগুলো খুবই চমৎকার ছিল। ভাগ্যটা এতটাই খারাপ যে রুমের যে ভিডিওটা করেছিলাম সেটা ডিলিট হয়ে গিয়েছে, আপনারা পরেও দেখতে পারবেন। আমরা যে বোর্ডে উঠেছি এটার প্যাকেজ ছিল দুইজনের জন্য 15,000 টাকা। আমরা 18 তারিখ সকালে চেক ইন করেছি এবং 19 তারিখ রাত্রে চেক আউট করেছি। সারাদিন থাকা খাওয়া সব কিছুই ইনক্লুডেড ছিল। আর এখানে আসার পর আমরা তো ভীষণ খুশি।
আমাদের বোটটা ছেড়ে গেছে, এখন আমরা
Aku
হাওড়ের দিকে যাচ্ছি। মা কই যাচ্ছি? এই এই যে এই যে এই যে কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, সুইমিং পুল। এত বড় একটা নদীরে বলতেছি সুইমিং পুল। এটা কি মা? সুইমিং? এটা সুইমিং পুল, এটা হচ্ছে নদী। হ্যাঁ, এটা নদী। আর তুমি কি বলতেছো?
এটা নদী।
এটা নদী, এটা সুইমিং পুল না।
বোটটা ছাড়ার পরপরই আমাদের নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তায় ছিল খিচুড়ি, বেগুন ভাজা, আচার এবং ছিল মুরগির মাংস। খোলা আকাশের নিচে ভাসতে ভাসতে সকালের নাস্তা খাওয়ার অভিজ্ঞতাটা ভীষণ ভালো ছিল। এরা বাচ্চাটা নিজে নিজে হাত দিয়েই খাচ্ছিল। আর আমার উপরের আকাশটা জাস্ট দেখেন, অসাধারণ। আসলে যতক্ষণ ছিলাম ওয়েদারটা এত ভালো ছিল, মানে বলে বোঝাতে পারবো না।
আর আমাদের ইচ্ছা মতনই খাবার নিয়ে নিয়েছিলাম। তারপরে ভাইয়ারা আবার এসছে খাবার দেওয়ার জন্য, আমি নিতেই চাচ্ছিলাম না, আমাকে জোর করে খাবার মানে মুরগির মাংস দিয়ে গিয়েছে। আর মুরগির মাংসটা একদমই দেশি ছিল। এই মুরগির মাংসটা আমার ইরা বাচ্চাকে খাওয়াচ্ছিলাম, যেহেতু আমরা দেশীয় কোনো কিছু তেমন খাওয়া হয় না। খাবার শেষ করেই রুমে চলে এসেছি। জানলা খুলেই বসে বসে প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছিলাম। নদীতে ভাসতে ভাসতে যাচ্ছি হাওরের দিকে। ভীষণ ভালো লাগছিল। এখনো কিন্তু আমরা নদীতেই আছি, আমরা এখনো পর্যন্ত হাওরে যেয়ে পারিনি। এখানে বসে আমরা দুজনে বেশ কিছু পিকচার তুলি এবং ভিডিও করে নিই। খুবই খুবই ভালো লাগছিল। আর আমার ইরা বাচ্চাটা পিছনে বসে খেলা করছে। আমাদের বেডের সঙ্গেই ছিল এই জানালাটা। আমরা টাঙ্গুয়ার হাওরে যাওয়ার আগে ওয়েদারটা চেক করে গিয়েছিলাম যে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পরে আমরা কি বৃষ্টি পাবো বা মেঘলা আকাশ পাবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখি যে প্রায় 4-5 দিন টানা বৃষ্টি হবে। আমরা যেই দিনটায় রওনা দিয়েছি সেদিন থেকে আসার দিন পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়েছিল। আর ওয়েদারটা মাশাআল্লাহ অসাধারণ ছিল। টাঙ্গুয়ার হাওরের আসার ইচ্ছাটা বহুদিন আগে থেকেই, কিন্তু টাঙ্গুয়ার হাওরে এসেছি আমরা হুটহাট প্ল্যান করেই। আগস্ট মাসের 16 তারিখে বিকেলবেলায় বোট বুকিং দেওয়া হয় এবং 17 তারিখে রাত 11:30টার সময় আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিই। এত অল্প সময়ের মধ্যে আমরা যে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার ডিসিশনটা নিতে পেরেছি, আসলে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর এই টাঙ্গুয়ার হাওরে এসে যে এত পরিমাণে বৃষ্টি পেয়েছি, এত সুন্দর মেঘলা আকাশ পেয়েছি, যেটা বলার মতন না।
হাওড়ে এসে এইভাবে পা ঝুলিয়ে বইব না, সেটা কি হয়? আর ওয়েদারটা জাস্ট দেখেন, অসাধারণ, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, পুরা টাকা উসুল।
এই অপরূপ দৃশ্য সৌন্দর্য বলে বোঝানো যাবে না। কেউ যদি এসে দেখে এবং উপভোগ করে সেই বুঝবে এই সৌন্দর্যের মর্মটা কি। সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদারে ভরপুর নাস্তা করেছি। নাস্তার আইটেমগুলো খুবই চমৎকার ছিল আর ওয়েদারটা ছিল মাশাআল্লাহ অসাধারণ। আর বোর্ডের মাথায় বসে এত সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম। আমার পাশেই দেখতে পারছেন পিছনটায় মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে আর মেঘলা আকাশ। এত সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম। তারপরেই দেখি আমাদের জন্য ফল নিয়ে আসছে। সকালে নাস্তা করার কিছুক্ষণের পরেই আমাদের জন্য ফল নিয়ে আসছে। এখানে ছিল আনারস এবং পাকা আম। আনারসগুলো খেতে যা মজা ছিল, আমার বাচ্চাটা খুব মজা করে আনারস খাচ্ছিল। আমি বেশ কিছুটা আনারস খেয়ে তারপরে আম নিয়েছি। আমগুলো অনেক মিষ্টি ছিল, আনারসটাও খেতে দারুণ ছিল। বিকালের নাস্তা বা স্ন্যাক্স দেওয়ার আগেই দরজায় নক করে সবাইকে বলতো যে লবিতে যাওয়ার জন্য, এখানে নাস্তা দেওয়া হবে।
সেই সবাই চলে আসছে লবিতে, আর কিছু মানুষ রুমে নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। এখানে আবার চা কফির সুন্দর ব্যবস্থা রয়েছে। নাস্তা করেই আমরা সবাই যখন বিশ্রাম নিচ্ছিলাম, সেই মুহূর্তে এমন একটা দুর্ঘটনার সম্মুখীন হব সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। বোটটা অনেক সুন্দরভাবে ওয়াচ টাওয়ারের দিকেই যাচ্ছিল, হঠাৎ করেই চরে আটকে গিয়েছে। বেশ সময় ধরেই দেখি যে ইঞ্জিন অনেক জোরে চালাচ্ছিল, কিন্তু কোনোভাবেই চর থেকে সরানো যাচ্ছিল না। একদমই কাছে ছিলাম, আমাদের জানলা থেকেই দেখতে পারছেন একবারই মাটি দেখা যাচ্ছে। অনেক চেষ্টা করছিল এই বোটটা যে কোনোভাবেই আমাদের বোটটা ছাড়াবে, কিন্তু কোনোভাবেই ছাড়াতে পারছিল না। একবার কিন্তু দড়ি ছিঁড়ে গিয়েছে, এবার দ্বিতীয়বার আবার দড়ি দিচ্ছে। প্রথমবার দড়ি দিয়েছিল, সিঙ্গেল লোড নিতে পারেনি, ছিঁড়ে গিয়েছে। এবার ডাবল ভাঁজ করে দড়িটা দিয়ে বোটটাকে টানার চেষ্টা করেছে, এই মাথা থেকে খুলে গিয়েছে। পাশে যে বোটটা দেখছেন সেই বোটটাই অনেক কষ্ট করে অনেক চেষ্টা করার পরে কিন্তু আমাদের বোটটা ছাড়াতে পেরেছিল, অনেক সময় লেগেছিল।
যাক, অবশেষে আমরা এই বিপদ থেকে মুক্তি পেয়েছি। এখন আবারও আমাদের বোটটা চালু হয়েছে, চলছে। খুবই ভালো লাগতেছে। এখন খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম যে কি হবে, শেষ পর্যন্ত কি পৌঁছাইতে পারবো কি না, নাকি এখানে আটকে থাকতে হয়। দেখি না, অনেক চেষ্টা করার পর পারা গিয়েছে।
আমি দুইটা দিনই বোটে ছিলাম, বেশিটা সময় এভাবে করে জানলার কাছে বসেছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এদিকে আমার বর বারবার করে আমাকে সতর্ক করছিল যে কোনোভাবেই যেন এখান থেকে পড়ে না যায়। হাওরে আসার পরে এখানে বেশ কয়েকটা চর দেখেছি। এই চরগুলো ছিল ঘনবসতি, দেখে আমার ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল। এই চরের চারিপাশে শুধু পানি, মানুষগুলো কিভাবে বসবাস করে। এখানে অসুস্থ হয়ে গেলে ভালো চিকিৎসা পায় না, ভালো খাবার পায় না। এরা কোথাও ঘুরতে মন চাইলেও ঘুরতে যেতে পারে না, কারণ চারিপাশে শুধু পানি আর পানি। এভাবে জীবন চলে?
অবশেষে অনেক দিনের স্বপ্ন পূরণ হইল। 3 বছর ধরে আসি আসি করে এই টাঙ্গুয়ার হাওরে আসা হচ্ছিল না, কারণ ছোট মেয়ে নিয়ে অনেক কিছুই চিন্তা ভাবনা করে আমাদের tour plan করতে হতো। যাই হোক, এতটুকু মেয়ে নিয়েই কিন্তু আমরা এই টাঙ্গুয়ার হাওরে চলে আসছি। আমি তো ভীষণ খুশি।
মেয়ের বাবা আর হচ্ছে মেয়ে। মেয়ে বুঝতেছে না সে কি করবে, আপাতত বাবার কাঁধে বসে আছে এবং নামার জন্য অস্থির। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাল লাগতেছে?
ইরামণি এইভাবে বাবার কাঁধে চেপেই হাওরের সৌন্দর্য উপভোগ করছিল। বেশটা সময় ছিল, তারপরে ওকে বোর্ডে বসিয়ে দিয়েছি। আমরা অনেকক্ষণ যাবৎ চা খুঁজছিলাম, কিছুক্ষণ পরেই দেখি চাওয়ালা চলে আসছে। এখানে চিপস, চানাচুর অনেক ধরনের খাবার আছে, কিন্তু আমরা চেয়েছিলাম একটু লাল চা খাবো, যেহেতু পানিটা ঠান্ডা ছিল। ঠান্ডার সময় একটু গরম গরম চা খেলে আমাদের ভীষণ ভালো লাগবে।
যাও।
ঠান্ডা ঠান্ডা পানি আর গরম গরম লাল চা। আহ,
ভালোই তো লাগতেছে। আমি এখন থেকে লাল চাই খাওয়ানোর চিন্তা করতেছি।
অনেক গরম, কবে চা হিট দিয়ে আনছে।
হ্যাঁ,
এটা দিয়ে আছে না?
হ্যাঁ বাবু,
চারিপাশে হচ্ছে তোমার পানি, আর মাঝখানের দিকে যে চরের মতো যাচ্ছে, এখানে যে মানুষজন থাকে, অনেক ঘনবসতি দেখতেছি। তারপরে হচ্ছে আবার সবই কি ওইখানে দোকান টোকান সব আছে?
না, এই যে আমাদের এই নৌকা দিয়ে আনতে হয়।
তা মানে খাবার টাবার সবকিছুই নৌকা দিয়ে আনতে হয়।
হুম, আনি আমরা ওই যে তাহিরপুরে যাই, তাহিরপুর।
কোথা থেকে আনো এটা?
আপনারা যে জায়গাতে আসছেন, আপনারা তো তাহিরপুর থেকে আসছেন না?
না, আমরা সোনারগাঁও থেকে আসছি।
আমরা তাহিরপুর থেকে আনি ভাইয়া খাবার টাবার। যেমন যে বান তুবান চালাইলে এই যে রিস্ক তো ভাই, আমাদের অনেক রিস্ক ভাইয়া। বর্ষাকালে চলাফেরা আমাদের অনেক কঠিন হয়ে যায়।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
স্কুলেও তো যাওয়া যায় না, আমাদের এলাকায় স্কুল টিস্কুল নাই।
স্কুলও নেই?
না, স্কুল আছে 5 পর্যন্ত পড়ে।
হ্যাঁ,
এটা কি ফেলাই
না না, স্কুল নাই, ও পাতলামি করতেছে। অনেক দূরে, হ্যাঁ, আধা ঘন্টা লাগে।
অনেক দূরে, আধা ঘন্টা নৌকায় দিয়ে যেতে। কিন্তু কাছে পিঠে কোনো তোমাদের ইয়া নেই, স্কুল নেই।
জি না, চিকিৎসা তো মনে হয় যে আমরা নিজেই যাওয়া লাগে, এই যে ছোট নৌকা দিয়ে।
আর চিকিৎসা ছোট নৌকা দিয়ে যেতে হয়।
নৌকার এই ছোট ভাইটির কাছ থেকেই এদের জীবনযাত্রা, এরা কিভাবে চলাফেরা করে, বাসস্থান সবকিছুই শুনছিলাম। বর্ষাকালে আসলে ওদের অনেক কষ্ট হয়, চারিপাশে পানি আর এই চরে ঘনবসতি, পাশে ভালো স্কুল নেই, অনেক দূরে স্কুল যেটা যেতে আধা ঘন্টা লাগে। চিকিৎসার জন্য সুব্যবস্থা নেই, অনেক দূরেই তাদের বোট নিয়ে যেতে হয়। সবকিছুতেই তাদের অনেক কষ্ট বর্ষাকালে। আর এই বর্ষাকালে এই টাঙ্গুয়ার হাওরের মজা নিতেই আমরা চলে আসি দূর দূরান্ত থেকে। আমাদের নৌকাটা যেখানে থামানো হয়েছে তার বেশ কাছেই ছিল ওয়াচ টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ারে যাইনি, যেহেতু ওইখানে অনেক ভিড় ছিল, ইরামণিকে নিয়ে আর যাইনি। আমরা হাওরে বেশ কিছুটা সময় ভিজেছিলাম, অনেকক্ষণ মজা করেছিলাম। এখন আমরা চলে যাচ্ছি বোর্ডের দিকে। যাওয়ার সময় এভাবে পা ঝুলিয়ে যেতে ভীষণ ভালো লাগছিল, অপরূপ দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম।
আছেন।
হাওরে অনেক ঝাপাঝাপি করার পরে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এসে দেখে আমাদের জন্য অনেক আইটেম তৈরি করেছে। এখানে আনলিমিটেড খাবার নিয়ে খেতে পারবেন। প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগেছিল সবার। এখানে মুরগির মাংস, ডাল, টমেটো দিয়ে রান্না করেছে, সালাদ ছিল, আরও ছিল বোয়াল মাছ। এখানে লাউ দিয়ে ডিম রান্না করেছে, দুই রকমের ভর্তা ছিল, আলু ভর্তা আর ছিল মাছ ভর্তা। এই যে বোয়াল মাছটা দেখছেন, এটা কিন্তু একদম হাওরের মাছ। আমরা সাধারণত নদীর মাছটাই খেয়ে থাকি, আজকে খাবো হাওরের বোয়াল মাছ। বোর্ডের ছাদে উঠে ভীষণ ভালো লাগছিল।
প্রশান্তিময় বাতাস বয়ে যাচ্ছে আর বোট যাচ্ছে তার নিজ গতিতে। এত চমৎকার ওয়েদার ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এমন ওয়েদারে খাবার খেতে কোনো কষ্ট হয়নি, এত তৃপ্তি করে খাবারগুলো খেয়েছিলাম যেটা ভীষণ ভালো লেগেছে। দুপুরের খাবারের মেনু অনেক কিছুই ছিল, কিন্তু আমি বেশি কিছু নিইনি, জাস্ট মুরগির মাংস, দুই রকমের ভর্তা নিয়েছি আর নিয়েছিলাম সালাদ। আর আমাদের বোর্ডের ওনার যে ভাইয়াটা, সে কার কি লাগে না লাগে সবকিছু ঘুরে ঘুরে দেখছিল এবং কারো প্লেট একটু খালি দেখলেই তাকে জোর করে খাবার দিয়ে যাচ্ছিল।
ও জোস আসতেছে, মেঘ একবারে উপরে, তুমি খাচ্ছ, খেয়ে কিছু বলো।
ক্ষুধা লাগছে প্রচুর, এখন এত ক্ষুধা সব কিছুই ভালো লাগে। প্রথমত আমি লাউ দিয়ে খাচ্ছি, লাউটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এরপরে বাকি খাবার খেয়ে বলতে পারবো কি অবস্থা।
এখন আমরা আসছি নীলাদ্রি লেক। এই যে পিছনে হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর এখন আমরা যে লেকের কাছে যাচ্ছি।
বিকালের দিকে যাওয়ার কথা ছিল লাকমাছড়া, বোটটা আটকে যাওয়াতে বেশ কিছুটা সময় আমাদের নষ্ট হয়েছে, তাই লাকমাছড়া যেতে বেশ সময় লাগবে, তাই আমরা চলে আসছি নীলাদ্রি লেক। আজকে আমরা নীলাদ্রি লেকটা ঘুরে দেখব, কালকে যাব লাকমাছড়া ঘুরতে। আমরা সকাল সকাল চলে যাব। নীলাদ্রি লেকটা একদমই কাছে, দেখা যাবে মেঘালয়ের ভিউ। আর পাশে দেখতে পারছেন এই যে লেকের পানিটা এত সুন্দর স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন লেক, আমার কাছে বেশ ভালোই লাগছিল। এই লেকে আপনি বোট ভাড়া নিয়ে ঘুরতে পারবেন এবং গোসলও করতে পারবেন। এই নীলাদ্রি লেকে এসে আপনি ঘোড়ায়ও চড়তে পারবেন, সব ব্যবস্থাই রয়েছে এই লেকের। এখানে বিভিন্ন ধরনের খাবারও রয়েছে। কিছু সংখ্যক মানুষ নৌকায় করে এই লেকটা ঘুরে বেড়াচ্ছিল এবং ঘোড়ায় চড়ছিল। আমি এখানে বসে শুধু ভাবছিলাম যে মেঘালয় এত কাছে, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারছি, কিন্তু মেঘালয়ের পাহাড়ে যেতে পারছি না। এত কাছে মেঘালয় থাকা সত্ত্বেও যেতে পারছি না, এটা ইন্ডিয়ার মধ্যে চলে গিয়েছে। এর জন্য আমি আমার বরকে বলছিলাম যে এটা যদি বাংলাদেশের মধ্যে হতো তাহলে কতই না ভালো হতো, অনায়াসে মেঘালয়টা ঘুরে আসতে পারতাম, কতই না ভালো হতো। কেনই এটা বাংলাদেশের মধ্যে থাকলো না, আমার কাছে খারাপ লাগছিল। যাই হোক, কিছুদিনের মধ্যেই হয়তো আমরা যাব। আর মেঘালয়ের মানুষজনও আমাদের দেখছিল, আমরাও তাদের দেখছিলাম। কিছুক্ষণ পর আকাশটা এত সুন্দর একটা রূপ নিয়েছে, দেখতে পারছেন, এত ভালো লাগছিল। প্রায় মাগরিবের আজান দিবে এই সময়টায় আকাশের দিকে শুধু তাকিয়েছিলাম, চোখ কোনোভাবেই ফেরানো যাচ্ছিল না।
এত চমৎকার লাগছিল। বার্থডে ছোট্ট একটা কেক অ্যারেঞ্জ করে রাখতে বলেছিল আমার বর, যে আমার বার্থডেটা ছিল 17 তারিখে, আগস্ট মাসের 17 তারিখে। 17 তারিখে রাত্রে সুনামগঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা দিই। 18 তারিখে আমার বার্থডে সেলিব্রেশন করা হয়। এই বার্থডে সেলিব্রেশন করার কথা ছিল বান্দরবনে। আমরা রিসোর্ট বুকিং দিয়েছিলাম। দেশের যে পরিস্থিতি ছিল তাই আমরা বুকিংগুলো একদমই ক্যান্সেল করে ফেলি। তারপরে হঠাৎ করেই আমার বর টাঙ্গুয়ার হাওরে আসার ডিসিশন নেয় এবং বোটটা বুকিং করে ফেলে। আর আমার এই বার্থডেটা এত সুন্দরভাবে সেলিব্রেশন করতে পেরেছি, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। বোটের লবিতে বসে এত সুন্দর একটা ওয়েদারে খুবই চমৎকার লাগছিল।
আবার আবার তুমি খাওয়া দাও, ওরা খাওয়া দাও, আমার খাওয়া দাও।
দাঁড়াও। Happy birthday to me. হ্যাঁ, টু মি।
হুম হুম
এ বাবা,
খাওয়া দাও।
আরেকটু আরেকটু আরেকটু।
কেকটা কাটার পরেই আমরা বোটের ছাদে চলে আসি। আর যত গেস্ট ছিল বোটের সবাই কেক খেয়েছে এবং আমাকে উইশ করেছিল, আমার ভীষণ ভালো লাগছিল। ছাদের উপরে ওঠার পরে দেখেন কতগুলা বোট একসঙ্গে সবাই অনেক মজা মাস্তি করতেছিল, প্রচন্ড পরিমাণে মজা করছে, যে যা পারছে গান গাইছে, নাচানাচি করছে। রাত্রে খাবারের ভিডিও করতে এসেছি, এই সময়টায় কিছুই ছিল না, সবাই সবার মতন খাবার নিয়ে গিয়েছে। একদম লাস্ট মোমেন্টে এসেছি এখানে যে খাবারের ভিডিও করব, কারণ আমি নিচে গিয়েছিলাম বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য। এখানে হাঁসের মাংস, সবজি, ভাত, ডাল এগুলো ছিল। আর অনেক মজা মস্তি হয়েছে, অনেক মজা করেছি। এই রাতটা অনেক স্মরণীয় হয়ে থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।